হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ রাস্তার পাশে। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মামা অনিয়ন পাকোড়া বানাচ্ছে। দেখেন কি সুন্দর করে মুতে কোতে সব অনিয়ন পাকোড়া ছাড়তেছে। একেবারে তেলটা হচ্ছে নোংরা, দেখতেই মনে হচ্ছে যে কালা কুটকুটা। তাই হোক, তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, গরম তেলের মধ্যে কি সুন্দর করে ভাজতেছে। এই তেল দেখে আমার রুচি হয়তো অনেকটাই চলে গেছে। তারপরেও কি করার আছে, রাস্তার পাশের খাবার অতটা ভালো হবে না আপনারা জানেন। তারপরেও করতো বাঙালি বাঙালি হিসেবে এই খাবারগুলো আমার কাছে বেশ ভালো লাগে, যার কারণে আপনাদের মাঝে তুলে ধরা। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে অনিয়ন পাকোড়া ভাজতেছে। বাজার স্টাইল দেখে মনে হচ্ছে যে এখানে অনেক রাস্তার পাশে অনেক খাবারের জমজমাট বাজার বসে গেছে। যাই হোক দেখি কি অবস্থা। হ্যাঁ মামা কি করলো, এরপরে নাড়তেছে নাড়তেছে, নাড়ার পরে আবারও নাড়তেছে, নাড়ার পরে কি করতেছে দেখেন। এদিকে মানুষ রাস্তার পাশের খাবার যেহেতু মানুষের ভিড় বেজে গেছে। হ্যাঁ দেখেন এই যে এই খালা কি বলতেছে, হ্যাঁ আবার অন্য বাচ্চারা দিয়ে দিচ্ছে। হ্যাঁ তো কি হয়েছে কি হয়েছে, না কিছু হয়নি হয়নি মামা। দেখেন এই যে রাস্তার পাশের খাবারগুলো কত সুন্দর দেখতে। যাই হোক সিঙ্গারা, সমোসা, পুরি, ছোলা, বুট, ডাল অনেক কিছু আছে। যাই হোক আবার মামার কি অবস্থা, হা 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 হা, মামা খুব সুন্দর করে এগুলো ভাজতেছে। বাজার স্টাইল দেখে খুব লোভনীয় লাগতেছে। যাই হোক তারপরেও খেতে ইচ্ছা করতেছে না, কারণ কি মামার তেলটা একেবারেই নোংরা। হ্যাঁ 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 যাই হোক মামা আবার ডিম চলতেছে, ডিম সেলার স্টাইল দেখে মনে হচ্ছে কিরিং বেগ ডিং বিং করে চলতেছে। হ্যাঁ এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা শেষ। অনিয়ন পাকোড়া, পেঁয়াজু যাই হোক এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়, আপনারা কে কোন নামে ডাকেন এটাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এরপরে কি অবস্থা দেখেন, দোকানের বসে মানুষের প্রচন্ড ভিড় বেজে গেছে। খাবারগুলো দেখতে খুব সুস্বাদু মনে হচ্ছে। হুম, ওয়া ওয়া মামা খুব সুন্দর করে খাচ্ছে। আবার কি করতেছে, আরে আল্লাহ, ডাল পেঁয়াজ সব সেটকাছে সেটকাছে মাখাচ্ছে মাখাচ্ছে, তারপরে দুই হাত দিয়ে ছানিচ্ছে ছানিচ্ছে, দুই হাত দিয়ে ছেনে, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে গরম তেলের মধ্যে। হ্যাঁ এটা কি বলে, এটা কয় টিক্কা টিক্কা পেঁয়াজু পেঁয়াজু টিক্কা পেঁয়াজু। যাই হোক বন্ধুরা, পেঁয়াজু খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর সবাই কেমন, আর সবাই ভালো থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করতেছি। আর তারপরে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল, কমেন্টস করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।